সত্যিটা সামনে রেখে মিথ্যেটাকে আমরা দেখতে পাই, অথচ যে সত্যিটা আমাদের সামনে থাকে এটাকে আমরা কখনো দেখতে পারি না। আমাদের দোষটাই হচ্ছে এই জায়গাতে, আমরা যেটা মানে কষ্ট না করে, মানে কোনো কিছুর বিনিময়ে ছাড়া আমরা যেটা পেয়ে যাই তার মূল্য আমরা কখনোই দিতে পারি না। আমরা তো এমন একটা জাতি যে আমাদের কাছে কষ্টের ধন অনেক মূল্যবান হয়, আর বিনা কষ্টের ধন কোনোদিনই মূল্য রাখে না। যে কোনো কিছুতে বলেন না কেন, যদি তুমি কাউকে ভালোবাসো, তার যোগ্যতার থেকে অধিক তাকে ভালোবাসো, তাহলে তোমার সে ভালোবাসার মূল্য সে কখনো দিতে পারবে না। এটা শুধু আমার কথা না, এটা নিজের জীবনে বাস্তব একবার পরীক্ষা করে দেখে নেবেন কতটা সত্য কতটা মিথ্যা। কারণ চোখের সামনে থাকা সত্যটা কখনোই আমরা দেখতে পাই না। যদি আমরা দেখতে পাইতাম তাহলে আমাদের সাথে এরকম ঘটনাগুলো নাই ঘটতো। আমি ঘটনাটা নাই বললাম, থাক, এটা মনের অজানাই রইল।